কেউ ধরো ওদের আমার সব নিয়ে গেল কেউ ধরো আমার কি সর্বনাশ হয়ে গেল আমার সারা জীবনের সম্পদ সব নিয়ে গেল এখন আমি কি করবো কার কাছে বলবো আল্লাহ গো দুইটা চিন্তা গেলটাতে আমার সব দিয়ে গেছে আমার গনে সব দিয়ে গেছে ব্যাগের মধ্যে আমার সারা জীবনে সঞ্চয় ছিল সব আর কি করবো কার কাছে বলবো

কয়েকটা দিন আরাম আয়স থাকবো আচ্ছা তাহলে এই দুজনেই সেই ছিনতাইকারী যারা কিনা ওই মহিলার কাছ থেকে ব্যাগটা ছিনতাই করেছে আমাকে যে করেই হোক ওদের কাছ থেকে এটা ছিনিয়ে নিতেই হবে ও মামা তুই ঠিক কইছস ব্যাগ ভর্তি টাকা পয়সা হইব আর গহনাও তো অনেক ভালো দেখলাম কিন্তু মামা এমনার কয় দিন চল একটা ব্যবসা বাণিজ্য করি আরে ব্যাটা ব্যবসা বাণিজ্য করার কোনো ব্যাপার হইলো অনেক টাকা এখানে আছে সমস্যা কি একটা টাকা দুইটা চারটা পাঁচটা যাক

আমার খালার ব্যাগ সিনে করে নিয়ে আসছে এই মেয়ে তোমার কত বড় সাহস দেখি ব্যাগটা আমার কাছে দাও স্যার স্যার এই ব্যাগ ওদের কারো না এই ব্যাগটা অন্য একটা মহিলার স্যার দেখেছেন নতুন বানানো শুরু করেছে এই যে ছেলেটা ওর সহযোগী এই মেয়ে ব্যাগ আমার কাছে দাও মেয়ে মানুষে তুমি রাস্তাঘাটে সিদ্ধই করো আরে এই ছেলে তুমি কর সহযোগী এই থানায় চলো স্যার একটু দাঁড়ান

এই ব্যাগের ভিতরে কি আছে বলুন স্যার আসলে আমার এক আন্টির ব্যাগ তো আমি টাকা পয়সা কোনো কিছু গুনে দেখিনি স্যার ও তো কারো কথা বিশ্বাস করবেন না দেখুন না আমাকে রাস্তায় ফেলে দিয়ে আমার টাকা ভর্তি ব্যাগ আর গহনা নিয়ে পালিয়ে আসছে বিশ্বাস করুন ওই ব্যাগটা যদি আমার না হয় ব্যাগের ভিতরে দেখুন ব্যাগের মধ্যে দশ লক্ষ টাকা আছে আর আমার চারটা চুরি আছে কানের দুল আর গলার হার আছে

বাসের সিটের কাছে দাঁড়ানো সোহাগ এবং পিছনে তানিয়া সোহাগ হাত বাড়িয়ে দিয়েছে পিছনের দিকে তানিয়া সোহাগের হাতের ব্রেসলেটটা খুলল পাশের সিটে ঘুমোচ্ছিল পারুল তানিয়া ইচ্ছে করেই ব্রেসলেটটা পারুলের বুকের বরাবর ছুঁড়ে দিল ব্রেসলেট তানিয়ার বুকের ভেতরে ঢুকে গেল তারপর সোহাগ চিৎকার চেঁচামেচি করতে লাগলো আমার ব্রেসলেটটা কোথায় গেল আমার ব্রেসলেটটা তো খুঁজে পাচ্ছি না সোয়াগের চেঁচামেচিতে পারুলের ঘুম ভেঙে গেল ভাইয়া আপনার ব্রেসলেট চুরি হয়েছে আমি দেখেছি আপনার ব্রেসলেটটা এই মেয়ে চুরি করেছে তখন পারুল হুট করে দাঁড়িয়ে তানিয়াকে বলল এই মেয়ে কি বলছে এসব না জেনে একজন মানুষকে চোরের অপবাদ দিচ্ছ আমি কোনো ব্রেসলেট চুরি করিনি আমি ঘুমোচ্ছিলাম ভাইয়া আরে এই মেয়ে তো মিথ্যা বলছে আমি নিজের চোখে দেখেছি এই মেয়ে ব্রেসলেটটা চুরি করে তার বুকের মধ্যে রেখেছে একদম মিথ্যা কথা বলবে না আমি কোনো ব্রেসলেট চুরি করিনি ভাইয়া প্লিজ বিশ্বাস করেন আমি চুরি করিনি দেখো তুমি মেয়ে মানুষ আমি তোমাকে চেক করতে পারবো না তাই ভালোই ভালোই আমার ব্রেসলেটটা ফিরিয়ে দাও এই মেয়ে তুমি ব্রেসলেটটা কি ফিরিয়ে দিবে নাকি আমি চেক করব দাঁড়ান আপনাদের আর কোনো কথা বলতে হবে না আমি আপনাদের সন্দেহ দূর করে দিচ্ছি বলেই পারুল বুকের ভিতর হাত দিয়ে হঠাৎ করে ব্রেসলেটটা ব্রেসলেটটা দেখতে পাওয়ার পর পারুল হয়ে গেল তারপর একেবারেই থ পারুলের হাত থেকে থাবা মেরে ব্রেসলেটটা সোহাগ দিয়ে দিল এ এই তো এটাই আমার ব্রেসলেট ছি একটা মেয়ে মানুষের চুরি করতে লজ্জা করলো না আপনার দেখে তো মনে হচ্ছে ভদ্র ফ্যামিলির মেয়ে আর এই আপনার অভ্যাস দেখেন একদম তাবল কথা বলবেন না আমি এ ধরনের মেয়ে নই দেখেছেন ভাই একে চুরি করেছে তার উপরে আবার বড় গলায় কথা বলছে ভাইয়া এই মেয়েকে দিন তাহলেই উচিত শিক্ষা হবে পুলিশকে পুলিশকে কল কল করার দরকার নেই ঠিক আছে না কিন্তু আমার একটা শর্ত আছে কি শর্ত বলুন পঞ্চাশ হাজার টাকা দিতে হবে তাহলেই আপনাকে ছেড়ে দিব আপনারা সুযোগ বুঝে আমাকে ব্ল্যাকমেল করছেন এত টাকা আমি এখন কোথায় পাবো ঠিক আছে তাহলে পুলিশকে কল করতে হয় না না ভাই পুলিশকে কল করবেন না আমি দেখি একটা ব্যবস্থা করছি এমন সময় পেছন থেকে আবির নামের এক ভদ্রলোক কাছে এসে বলল এই আপু একটা টাকাও তুমি দেবে না পেছন থেকে আমি সব দেখেছি ও আচ্ছা আপনি তাহলে নিশ্চয়ই এদের দলের একজন ব্যাস অনেক বলেছেন এবার থামুন আপনি আমি বলি আপনারা নিজেরা ব্রেসলেট খুলে মেয়েটির বুকের ভেতরে রেখে এখন আপনারাই তাকে ব্ল্যাকমেল করছেন আপনি যে সব কথা বলছেন আপনার কাছে কি প্রমাণ আছে এখনই আপনাদের মুখোশ খুলে যাবে আপনারা যা যা করেছেন সব কিছু আমার এই মোবাইলে ভিডিও করা আছে তারপর আবিষায় মোবাইলে সেই ভিডিও বের করে সবাইকে দেখালো ধন্যবাদ ভাইয়া আজকে আপনি না থাকলে যে আমার কত বড় একটা ক্ষতি হয়ে যেত আসলে আমি আমার জায়গা থেকে আমার কর্তব্য পালন করেছি একটা ভাই হিসাবে একটা বোনকে রক্ষা করতে হলে যেটুকু করা দরকার আমি তাই করেছি বোন এরকম ঘটনা আমার বোনের সাথেও ঘটেছে তাই আমি বাসে যাতায়াত করি এবং এই চক্রটাকে ধরার জন্য আপ্রায়ণ চেষ্টা করে যাচ্ছি আর আমি পুলিশকেও কল দিয়ে দিয়েছি সামনের স্টেশনে পুলিশ দাঁড়িয়ে আছে এদিকে পুলিশ বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে বাসকে ইশারা দিতেই বাস থেমে গেল পুলিশ বাসের ভেতরে উঠলো এবং তাদের সামনে গিয়ে পুলিশ জিজ্ঞাসা করলো আচ্ছা আমাদেরকে এখানে ইনফরমেশন কে করেছে স্যার আমি ইনফরমেশন করেছি এ দুজন প্রতারক চক্র এর আগেও এরা আমার বোনের সাথে প্রতারণা করেছে আজকে তাদের হাতে নাতে ধরেছি দেখুন স্যার আমার কাছে ভিডিও আছে আবি পুলিশকে ভিডিওটা দেখালো স্যার এরা তো প্রতিনিয়ত প্রতারণা করে তারপর আবার ব্ল্যাকমেল করে অনেকগুলো টাকা হাতানোর ধান্দা করে বেড়ায় এদের নিয়ে যান থানায় এই বদমাসটাকে নিয়ে চলুন এই মেয়ে আমাদের সাথে এখন মহিলা কনস্টেবল নেই ভালোই ভালোই ভদ্রভাবে থানায় চলুন তারপর পুলিশ তাদের দুজনকে নিয়ে গাড়ি থেকে নেমে যায়